প্রিয় ভাই সব, যারা পড়ে না তারা পৃথিবী গড়তে পারে না, যারা পড়ে তারাই গড়ে। আপনি চিন্তা করে দেখেছেন গত 100 বছরের ভিতরে এই মুসলমানেরা পৃথিবীকে কিছু উপহার দিতে পেরেছে আবিষ্কার করে? আপনার পকেটে যে মোবাইল, আমার পকেটে যে মোবাইল, এটা আমাদের আবিষ্কার করা না, কম্পিউটার আমাদের আবিষ্কার করা না। কিন্তু যখন আমরা পড়তাম তখন আমরা আবিষ্কারও করতাম। এক সময় ঘড়িটা আমরা আবিষ্কার করেছি, আপনার আমার হাতে যে ঘড়ি, এই ঘড়ি আবিষ্কার করেছে মুসলমানেরা, কম্পাস আবিষ্কার করেছে মুসলমান, অ্যালজাবরা, ম্যাথামেটিক্স, জিওমেট্রি আবিষ্কার করেছে মুসলমানরা, এই সার্জারি, শল্য চিকিৎসা আবিষ্কার করেছে মুসলমানেরা, অনেক বন্দুক কামান আবিষ্কার করেছে মুসলমানেরা। যারা যখন তারা পড়তো তখন তারা দেশ গড়ত, পৃথিবী তাদের পায়ের উপরে চুমা খাইত। এখন লেখাপড়া নাই, অন্যের বানানোটা সেইটা গ্রহণ করি। যদি পড়তাম তাহলে নিজেকেও করতে পারতাম, পৃথিবীকেও কিছু দিতে পারতাম। এই জন্য কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা প্রথম রসুলের কাছে যে আয়াত নাজিল করেছেন সেটা নামাজ না, রোজা না, হজ না, যাকাত না, প্রথম যে কথা বলেছেন সেটা ছিল ইকরা রব্বি, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। পড়ো পড়ো, রিড এন্ড রিড। তুমি তোমার প্রভুর নামে, তোমার আল্লাহর নামে পড়ো। আল্লাহ প্রথম কি বলেছেন? পড়ো। সেই পড়ার কাছে আমরা নাই। আমরা কি ওয়াদা করতে পারবো যে এখন থেকে আমরা পড়বো? পারবো ওয়াদা করতে? এই পৃথিবীকে যদি কিছু দিতে চাই, আমার নিজের পরিবার যদি গড়তে চাই, সমাজ এবং রাষ্ট্র বিনির্মাণে যদি কোনো অবদান রাখতে চাই, পড়ার কোনো বিকল্প নাই। আসুন আমরা সবাই মিলে পড়ি, ইসলামের বইপত্র পড়ি। সাহিত্যের কোনো অভাব নাই, ইসলামী সাহিত্যের বিশাল ভান্ডার খুলে দেওয়া হয়েছে বাংলাদেশে। আলহামদুলিল্লাহ কর, জোরে আলহামদুলিল্লাহ কর। তাফহিমুল কোরআন কোথায় আছে খুঁজে বাইর করতে হবে। মাত্র 1000 টাকা হাদিয়া, মাত্র 1000 টাকা। পানের দোকানেও এখন তাদের পুঁজি অনেক বেশি, আলহামদুলিল্লাহ। আমার দেশের মানুষের ইনকাম বাড়ছে, আলহামদুলিল্লাহ কর। এইরকম আলহামদুলিল্লাহ কোন আসতে পয়সা বাড়লো আপনাদের, কোন আলহামদুলিল্লাহ। মানুষের না শকুরিটা বেশি। দেখেন রোজার মাসে কাঁচামরিচের দাম একটু বেড়ে গেল, দেখছেন না শকুরি তখন কি চিল্লাপাল্লা শুরু হয়ে গেল, কাঁচামরিচ 180 টাকা, এই দেশে থাকবো না। তো লোকেরা বলেছে আপনারা যান না কেন? আচ্ছা, বেগুন হইছে 80 টাকা কেজি, বেগুন 80 টাকা। তো রোজার মাস বেগুন 80 টাকা, বেগুনি খাইতে পারে না। বাংলাদেশের মানুষ তো উদ্ভাবনী ক্ষমতা আছে। পত্রিকায় দেখলাম যে পেঁপেনি বানাইছে তারা, পেঁপে কাইটা তাতে বেসন লাগাইয়া বেগুনি আর বানাইতে পারে নাই, পেঁপেনি বানাইছে। তো দেখলাম যে নোবেল, এই ভাজা পোড়ার উপরে যদি নোবেল পুরস্কারের কোনো ব্যবস্থা থাকতো তাহলে বাংলাদেশ নোবেল পুরস্কার পাইতো পেঁপেনি বানাইয়া।
বেগুন হয়েছে 80 টাকা, সেই জন্য ঝগড়াঝাটি এক শেষ। কাঁচামরিচ 120 টাকা, সেজন্য একেবারে চিল্লায় শেষ। কিন্তু মূলা যখন 3 টাকা গরুতেও খায় না, এত মূলা হইল, এত কপি হইল, সেজন্য আল্লাহ শুকরিয়া নাই, শুকরিয়া আদায় করে না। মানুষকে আল্লাহ শুকর আদায় করতে হবে। এই দেশ আমাদের, এটা মার্চ মাস, এই দেশে এই মাসেই দেশ স্বাধীন হয়েছিল। সেই স্বাধীনতার জন্য যারা জীবন দিয়েছিলেন তাদের জন্য আমরা মোনাজাতে দোয়া করব এবং এই স্বাধীনতা সার্বভৌমত্ব কিয়ামত পর্যন্ত আল্লাহ যেন এদেশে টিকিয়ে রাখেন সেজন্য আল্লাহর কাছে আমাদেরকে দোয়া করতে হবে। স্বাধীনতার কত দাম এটা বুঝতেছে আজ প্যালেস্টাইনের ফিলিস্তিনি মুসলমানেরা, বুঝতে পারছে কাশ্মীরের মুসলমানেরা, বুঝতে পারতেছে চেচনিয়া বসনিয়ার মুসলমানেরা। আমরা যেন আমাদেরকে আল্লাহ তাআলা যেন কিয়ামত পর্যন্ত এই স্বাধীনতার মর্যাদা দেওয়ার তৌফিক আমাদেরকে যেন দেন, আমরা বলি আমিন। প্রিয় ভাই সব, সেই জন্য বলছিলাম পড়তে হবে, বইপত্র কিনবেন, মাত্র 1000 টাকা হাদিয়া তাফহিমুল কোরআন। প্রথম খণ্ডকে যদি একসাথে সব না কিনতে পারেন, অন্তত এক খণ্ড, দুই খণ্ড, তিন খণ্ড কিনে হলেও পড়বেন। আর পাঁচ ওয়াক্ত নামাজকে সঠিকভাবে আদায় করবেন। যেভাবে ওয়াজ শুনতে আসছেন, তাফসীর শুনতে আসছেন, এইভাবে মসজিদে গিয়ে বা জামাত নামাজ আদায় করবেন। নামাজ পড়লে কপাল খুলবে। কপাল হলো সৌভাগ্যের প্রতীক, আর নাক হলো মর্যাদার প্রতীক। মানুষে বলে না যে ভাই আমার কপাল পুড়ছে, কপালে কি আগুন লাগছিল? পুড়লো কেন? কপাল পুড়ছে মানে ভাগ্য নষ্ট হয়েছে। আবার বলে ভাই আমার নাক কাটা গেছে, তো নাক কাটছে কি দিয়ে, ছুরি দিয়ে না কেচি দিয়ে? নাক কাটা গেছে মানে কি? মানে হলো ছেলে আর মেয়ে এমন কাম করছে, বেইজ্জত হয়ে গেছে, আমার নাক কাটা গেছে। তাহলে বোঝা গেল নাক হলো মর্যাদার প্রতীক আর কপাল হলো মর্যাদার প্রতীক। সৌভাগ্যের প্রতীক কপাল আর মর্যাদার প্রতীক হলো নাক। এই নাক আর কপাল দিয়ে কেউ যদি তার ভাগ্য সুপ্রসন্ন করতে চায়, মর্যাদা যদি বৃদ্ধি করতে চায়, দৈনিক 5 বার এই কপাল আর নাক দিয়ে আল্লাহর দরবারে সেজদায় পড়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিনকে যত সেজদা দিবে আল্লাহ তত খুশি হয়ে যাবে। নামাজ, নামাজ, রাসূলুল্লাহ বলেছেন মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, ইচ্ছা করে যে নামাজ ছেড়ে দেবে কাফের হয়ে যাবে। কথা বুঝে আসছে ভাই? রাসূলের হাদিস, কাফের হয়ে যাবে। নামাজ না পড়লে মুসলমান বলে দাবি করার হক তার নাই। পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে হবে। নামাজ জীবনে আর ছাড়বো না, এই ওয়াদা করা যাবে? যারা পারবেন কেবলমাত্র তারাই দু হাত উঁচু করেন, বলেন ইয়া আল্লাহ, তোমার পবিত্র নামে শপথ করি, কসম করি, যতদিন পর্যন্ত মালাকুল মউত আমার মাথার কাছে না আসতেছে ততদিন পর্যন্ত ফরজ নামাজ, ফরজ রোজা আর ছেড়ে দেব না, আর ছাড়বো না, আর ছাড়বো না। এবার বলেন ইয়া আল্লাহ, আমার মৃত্যু পর্যন্ত আমার আজকের এই ওয়াদা আমাকে পালন করার তৌফিক দাও। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন। সবাই হাত নামান, এক্ষুনি মোনাজাত করব। মোনাজাতের জন্য দাঁড়ানো ভাইরা মেহেরবানি করে একটু বসেন। আমি এতক্ষণ কিন্তু একবারও বলি নাই যে বসেন বসেন বসেন। এবার মোনাজাত হবে, মোনাজাতের জন্য মেহেরবানি করে একটু বসেন। মোনাজাতটা বসে করাই আদব করে নেবেন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. سبحانك اللهم وبحمدك نستغفرك ونتوب إليك. হায় আল্লাহ তাআলা, হাজার হাজার মুসলমান নরনারী বৃষ্টি এবং ঝোড়ো হাওয়াকে উপেক্ষা করে তোমার বান্দা বান্দিরা দীর্ঘক্ষণ ধরে তোমার দ্বীনের কথা শুনেছেন। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতাকে মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের মধ্য থেকে যাদের মা বাপ দুনিয়া থেকে জনমের মতো বিদায় হয়ে গেছে, আল্লাহ তাআলা তাদের কবরগুলিকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হায় আল্লাহ তাআলা, আমাদের মা বাপ যারা বৃদ্ধ অবস্থায় বাড়িতে আছেন, আল্লাহ দয়া করে তাদেরকে সুস্থতা দাও, ইমানের সাথে বাঁচার তৌফিক দাও। আল্লাহ তাআলা বিছানায় ফালায়া আরজালিল উমর, বয়সের নিকৃষ্টতম পর্যায়ে তাদেরকে ফেলে রেখো না, সুস্থ অবস্থায় ইমানের সাথে তোমার দরবারে উঠাইয়া নিও। রব্বুল আলামিন, তামাম পৃথিবীতে মুসলমানেরা আজ বড় বিপদের মধ্যে সময় কাটাচ্ছে। আল্লাহ তাআলা তামাম পৃথিবীর বিপদগ্রস্ত মুসলমানদেরকে তুমি সাহায্য করো। আল্লাহ তাআলা Iraq, Afghan, Palestine, Kashmir, Chechnya, Bosnia সহ দুনিয়ায় যত জায়গায় মুসলমানেরা বিপদে আছে, আল্লাহ সকলকে তুমি উদ্ধার করো। আল্লাহ তাআলা আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ, এই বাংলাদেশ এটা স্বাধীনতার মাস, এই মাসে তুমি মেহেরবানি করে এখানে যুদ্ধ শুরু করায়া আল্লাহ তাআলা বিজয় দান করিয়েছিলে। আল্লাহ তাআলা তুমি দয়া করে এই দেশের স্বাধীনতা কিয়ামত পর্যন্ত অক্ষুণ্ণ রাখো। যারা এই দেশে জীবন দিয়েছেন আল্লাহ তাআলা তাদের আত্মার আমরা মাগফিরাত তোমার কাছে কামনা করছি। আল্লাহ তাআলা আমাদের দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব আল্লাহ তুমি স্থায়ী করে দাও। আল্লাহ তাআলা এখানে যারা মাহফিলে এসেছেন অনেকেই দোয়া চেয়েছেন, যিনি যে জন্য দোয়া চেয়েছেন আল্লাহ দোয়া মঞ্জুর করে নাও। আল্লাহ এই মাসে, এই মাসগুলিতে এখানে এই বাংলাদেশে ঝড় হয়, টর্নেডো হয়, জলোচ্ছ্বাস হয়। আল্লাহ তাআলা গরিব দেশ, তুমি দয়া করে আমাদের গুনার দিকে না তাকায়া আল্লাহ তাআলা তুমি তোমার হাবিবের সদকায় আমাদের দেশে বালা মুসিবত থেকে, বিপদ থেকে আমাদের দেশটাকে তুমি হেফাজত করো।
আল্লাহ তাআলা বর্তমান সরকার যেসব ওয়াদা করে ক্ষমতায় এসেছেন, এই ওয়াদাগুলি প্রত্যেকটি ওয়াদা অক্ষরে অক্ষরে পালন করার তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা সন্ত্রাস থেকে আমাদের এই জাতিকে তুমি রক্ষা করো। আল্লাহ কারাই দেশে বোমা মারে, কারা গ্রেনেড হামলা চালায়, তুমি তাদেরকে জানো। আল্লাহ তাআলা তুমি দয়া করে এদেরকে হেদায়েত নসিব করে দাও। আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করে দাও। আল্লাহ তোমার ইলমে যদি জানা থাকে ওদের কপালে হেদায়েত নাই, তাহলে তুমি হামান, সাদ্দাদ, ফেরাউন এদেরকে যেভাবে গজব দিয়েছো, আমার দেশে যারা নৈরাজ্য সৃষ্টি করতে চায়, গ্রেনেড হামলা করে, বোমা হামলা করে, মানুষ মারে, সন্ত্রাসী তৎপরতা চালিয়ে মানুষকে হত্যা করে, আল্লাহ এদেরকে ওইভাবে গজব দিয়ে, লানত দিয়ে বিদায় করে দাও। আল্লাহ তাআলা আমাদের দেশটাকে তুমি দয়া করে রক্ষা করো, হেফাজত করো। আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা মিরপুর সমাজ কল্যাণ পরিষদ বহু কষ্ট করে এই আয়োজন করেছেন। আল্লাহ তাআলা তারা যেন ঋণগ্রস্ত না থাকে, যত লোক মাহফিলে বক্তব্য শুনতে এসেছেন, আল্লাহ তাআলা যাওয়ার সময় তাদেরকে এই পরিষদকে সাহায্য করে যাওয়ার জন্য তৌফিক দান করে দাও।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।